আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা হাত ছিপ দিয়ে মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন প্যাকেজ। এই প্যাকেজে রয়েছে বুকাটি 10 ফিটের হাই পারফরমেন্স কার্বন রড। এটি একটি পাওয়ারফুল রড। এই রড দিয়ে আপনারা ছোট মাঝারি যে কোনো সাইজের মাছ অনায়াসে তুলতে পারবেন। আরও রয়েছে একটি প্লাস্টিক সুতা পেঁচানো ক্লিপ, এর সাথে রয়েছে 20 হাত সুতা, একটি চায়না প্লাস্টিক টন, আরও একটি ময়ূরের রেডিমেড টন, আরও এক সেট বাইট গ্রিন স্টিল বড়শি, আরও এক সেট ডাইসি বড়শি, একটি স্টপার, একটি ছোট একটি বড় সুইবল, আরও দুইটি ওয়েট। এই প্যাকেজটির মূল্য মাত্র ১০৫০ টাকা। যারা এই প্যাকেজটি নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি।